নেপালকে একুশ রানে পরাজিত করে সুপার এইট রাউন্ডে পৌঁছে গেল বাংলাদেশ ক্রিকেট দল। টুর্নামেন্ট শুরু হবার আগে অনেকেই আশঙ্কা করেছিলেন যে এই গ্রুপ ডি থেকে বাংলাদেশের পরবর্তী রাউন্ডে যাওয়া খুবই মুশকিল। দক্ষিণ আফ্রিকার কথা তো বাদই দিন, বাংলাদেশের গ্রুপে কিন্তু শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসও রয়েছে। অনেকেই বলছিলেন যে বাংলাদেশ আদৌ নেদারল্যান্ডসকে হারাতে পারবে তো, কারণ সাম্প্রতিককালে ইউএসের সঙ্গে সিরিজে হার, জিম্বাবুয়ের কাছে হার বা বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটিং ব্যর্থতা, সব মিলে অনেকেরই আশঙ্কা ছিল যে বাংলাদেশকে হয়তো গ্রুপ পর্ব থেকেই বাদ হতে হবে। কিন্তু যে সমস্ত সমর্থকরা আশাবাদী ছিলেন তাদের আশা পূর্ণ করে বাংলাদেশ প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে তিন তিনটে ম্যাচ জিতল এবং পৌঁছে গেল সুপার এইট রাউন্ডে। এবার সুপার এইট রাউন্ডে তাদেরকে খেলতে হবে ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের সঙ্গে। এই যে মুহূর্তে আমি ভিডিওটা বানাচ্ছি এখনও কিন্তু শ্রীলঙ্কা বনাম নেদারল্যান্ডস ম্যাচটা চলছে, কিন্তু সেই ম্যাচের দিকে বাংলাদেশকে তাকিয়ে থাকতে হলো না। বাংলাদেশ নিজেদের দমেই নেপালকে হারিয়ে ছ পয়েন্ট পেয়ে পৌঁছে গেল পরবর্তী রাউন্ডে। নেপালের বিপক্ষে শুরুতে বাংলাদেশের ব্যাটিং যেভাবে ধসে গেছিল, মনে হচ্ছিল হয়তো তাদের বর্তমানে রাইভাল দল শ্রীলঙ্কার দিকে বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে, হয়তো তারা চাইবে শ্রীলঙ্কার একটা দারুণ জয়। কিন্তু সে সমস্ত দরকার পড়লো না, কারণ বাংলাদেশের বোলিং ইউনিট, বিশেষ করে তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান, এই দুজন যেভাবে বোলিং করেছে বাংলাদেশের পক্ষে কিন্তু কাজটা খুবই সহজ হয়ে গেছে। এবং আরও একবার বাংলাদেশের এই টি টোয়েন্টি বিশ্বকাপের যে তুরুপের তাস বোলিং ইউনিট, সেই বোলিং ইউনিটই কিন্তু বাংলাদেশকে বাঁচিয়ে দিল বলা যেতে পারে। তো আজকের এই ভিডিওতে নেপাল ম্যাচে বাংলাদেশের প্রদর্শন কেমন হয়েছে সে সম্পর্কে অল্প আলোচনা করব, কিন্তু মেন যেটা সেটা হলো সামগ্রিক পারফরমেন্স কেমন হলো বাংলাদেশের এই চারটে ম্যাচে এবং সুপার এইট রাউন্ডে কোন কোন প্লেয়ারকে কিন্তু আরও ভালো ফর্মে ফিরতে হবে বা কোন কোন প্লেয়ার সুপার এইট রাউন্ডেও ঠিক একইভাবে কাঁপিয়ে দেবেন সে সম্পর্কেই কথা বলব। তো প্রথমেই নেপাল ম্যাচটা সম্পর্কে বলি। দেখুন, নেপাল ম্যাচে বাংলাদেশের ব্যাটিং শুরুর দিকে যেভাবে ধসে পড়লো সেটা কিন্তু অবশ্যই একটা চিন্তার ব্যাপার। এবং বাংলাদেশের ওপেনিং জুটি কারা হবেন পরের ম্যাচে বা বিশেষ করে সুপার এইটে তিনটে ম্যাচই তো ইম্পর্টেন্ট, ওপেনিং জুটি, একটা সেট ওপেনিং জুটি দরকার, সেটা কারা হবেন সেই চিন্তাগুলো কিন্তু এখন থেকেই করতে হবে। যাই হোক, তবুও যদি বাংলাদেশের ব্যাটিং সম্পর্কে বলি, তানজিদ তো ভালো ফর্মেই ছিলেন, আজকে হুটপাট একটা শট খেলে আউট হলেন এবং এই জিনিসটা কিন্তু বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে, হুটপাট শট খেলছে তারা এবং অধৈর্য হয়ে আউট হচ্ছেন। এটাই কিন্তু সবচেয়ে মানে সবচেয়ে চাপের ব্যাপার বাংলাদেশের জন্য। তাওহিদ হৃদয় তিনি ভালো ফর্মে রয়েছেন, কিন্তু তিনিও এমন একটা শট মারলেন, এই জিনিসগুলো কিন্তু একেবারেই দরকার নেই। মাহমুদুল্লাহ যে রান আউটটা হলেন সেটারও প্রয়োজন ছিল না। সুতরাং এই সিলি মিস্টেকগুলো যেগুলো করার দরকারই নেই, যেগুলো কেউ করেও না, কিন্তু হঠাৎ করেই খেয়ালের বশে এমন কিছু হয়ে যায়, সুতরাং এই জিনিসগুলো থেকে কিন্তু বাংলাদেশকে দূরে সরতে হবে। সুতরাং ব্যাটিং, আজকের ব্যাটিং নিয়ে কিছু বলার নেই, একশো ছ রানে তারা অল আউট হয়েছে। তবুও আমি শেষ দিকে তাসকিন যেভাবে ব্যাটিং করেছে তার কৃতিত্ব দেব। বাংলাদেশের ব্যাটিং অর্ডার সিলেকশনটা একটু ভুল হচ্ছে আমার অন্তত মনে হয়েছে, কারণ সাউথ আফ্রিকার সঙ্গে যে ম্যাচটা বাংলাদেশ খেলেছিল আমি দেখলাম তানজিমের আগে নামানো হলো তাসকিনকে, আজকে আবার আমি দেখলাম যে রিশাদের আগে নামানো হলো তানজিমকে। সুতরাং বাংলাদেশ অ্যাকচুয়ালি বুঝতে পারছে না যে যারা টেল এন্ডার, হ্যাঁ, যারা এই শেষ দিকে পিন হিটারের কাজ করতে পারেন তাদেরকে ঠিক কোন জায়গাতে নামাবো। সুতরাং দেখুন, আপনার কাছে ব্যাটার রয়েছে এবং তার সাথে কিছু বোলিং অলরাউন্ডারও রয়েছে, বাট বোলিং অলরাউন্ডার কেন তারা তারা ব্যাটিংটা করতে পারে, এবার তাদেরকে ঠিক জায়গায় ব্যাটিং না করলে তো মুশকিল, তাই না? সুতরাং আমার মতে রিশাদকে অন্তত স্পিনারদের সামনে একটু আগে পাঠানো উচিত। আফগানিস্তানের মতো দল, যে দলে একাধিক স্পিনার রয়েছে, সেই দলের এগেনস্টে রিশাদকে আরও আগে পাঠানো যেতে পারে। এবং তার সাথে জাকের আলী, জাকের আলীকে নিয়ে আমি আগেও বলেছিলাম, জাকের আলী ঠিক কী করতে চাইছেন আমি বুঝতে পারছি না। প্রথমত তিনি খুব বেশি পরিমাণ লেগ সাইডের উপর নির্ভরশীল, সব কিছুই তিনি লেগ সাইডে খেলার চেষ্টা করেন এবং অফ সাইডে যখন খেলেন তখন তার মধ্যে কনফিডেন্স দেখতে পাওয়া যায় না, ফিল্ডিংও খুব একটা ভালো হচ্ছে না। সুতরাং জাকের আলী অনেককে কিন্তু বসানোর কথা ভাবতে হতে পারে। এবং তার সাথে অবশ্যই সৌম্য সরকার, তাকে কিন্তু ওপেনার হিসাবে ফেরানোর ফেরানোর কথা হয়তো বাংলাদেশ ভাববে। যাই হোক, সে সম্পর্কে পরে বলবো। তবে আজকের ম্যাচে বাংলাদেশের ব্যাটিং কিন্তু একেবারেই ভালো হয়নি। তাসকিন বরং শেষ দিকে কিছু গুরুত্বপূর্ণ রান যোগ করেছেন, তাসকিনের রানগুলো না থাকলে কিন্তু নেপালের জন্য কাজটা আরও সহজ হয়ে যেত। যাই হোক, বাংলাদেশের ব্যাটিং একেবারেই আপ টু the mark নয়, যেটার কিছু চেঞ্জ করতে হবে। মাহমুদুল্লাহ বা তাওহিদ তারা ভালো ফর্মে রয়েছেন, তানজিদ কিছু ক্ষেত্রে রয়েছেন, এরা বাদ দিয়ে বাকিদেরও জ্বলে উঠতে হবে। অবশ্যই সাকিব আল হাসানও ফর্মে ফিরেছেন, কিন্তু প্রত্যেক দিন সেম ফর্ম হয়তো কারোর থাকে না, কিন্তু প্রত্যেক দিন যদি একইভাবে ব্যর্থতা আসে যেমনটা শান্তর ক্ষেত্রে আসছে, তাহলে কিন্তু মুশকিল। যাই হোক, ব্যাটিং হয়তো ভালো হয়নি, কিন্তু বোলিং এক কথায় কাঁপিয়ে দিয়েছে বাংলাদেশের বোলিং ইউনিট, বিশেষ করে তানজিম হাসান সাকিব। শরীফুল ইসলাম এই যে চোট পেয়েছেন, এটা যেন বাংলাদেশের জন্য একটা সাপে বর হয়েছে, একদম সত্যি কথা। প্রথমত তানজিম হাসান সাকিব তো এই স্কোয়াডেই থাকতেন না, সবাই তো সাইফুদ্দিনকে চেয়েছিলেন। সাইফুদ্দিন জিম্বাবুয়ে সিরিজে একেবারেই খারাপ প্রদর্শন করেছিলেন, সেই কারণে শেষ মুহূর্তে দাঁড়িয়ে সাইফুদ্দিনের জায়গায় তানজিম সুযোগ পেয়েছেন, যেটা খুব একটা খারাপ সিদ্ধান্ত ছিল আমার অন্তত মনে হয় না। সুতরাং ঠিক আছে, তানজিম সাকিব স্কোয়াড এলেন, কিন্তু তাও তার প্লেইং ইলেভেনে খেলা একেবারে নিশ্চিত ছিল না। সেই জায়গাতে শরীফুল যে চোট পেলেন সেটা যেন তাদের জন্য সাপে বর হলো। এবং দারুণ বোলিং করেছেন তানজিম, দারুণ বোলিং করেছেন। আপনি যদি আজকের ম্যাচে তানজিমের বোলিং দেখেন তাহলে দেখতেই পাবেন কি সুন্দর বোলিং করেছেন, মানে ঠিকঠাক লাইন লাইন লেন্থ মেনটেন করেছেন। কিন্তু অল ওভার যদি আপনি দেখে থাকেন তার অ্যাগ্রেশন, প্রথমত তানজিমের একটা অ্যাগ্রেশন রয়েছে, তার সাথে তার লাইন লেন্থ ঠিকঠাক তো রয়েছে, এবং তার সাথে পিচ থেকে যে বাউন্স তিনি পাচ্ছেন, এই তিনটের কম্বিনেশনে তানজিম হাসান সাকিব কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে। প্রথমত তার লাইন লেন্থও ঠিকঠাক রয়েছে। আজকে যে প্রথম উইকেটটা তিনি নিলেন, ফুল টস বল, যেটা ব্যাটার লাইন মিস করলেন এবং হালকা করে হাওয়ায় সুইং খেয়ে ক্লিন বোল্ড। সুতরাং প্রথমত তাকে এই যে কাজটা তিনি করলেন এর জন্য তাকে লাইন লেন্থ ঠিকঠাক মেনটেন করতে হবে, তাই তো? এবং এটা করেওছেন তিনি, তার সাথে তাসকিন দুজনেই একদম উইকেট টু উইকেট বোলিং করেছেন। আমার এখনো মনে পড়ছে যে কুইন্টন ডিকককে তিনি যে উইকেটটা তুলেছিলেন, কুইন্টন ডিককের এগেনস্টে দারুণ উইকেটটা ছিল। সুতরাং ওই লাইন লেন্থ মেনটেন করা খুব ইম্পর্টেন্ট। তার সাথে অ্যাগ্রেশন রয়েছে, তার সাথে পিচ থেকে অতিরিক্ত কিছু বাউন্স পাচ্ছেন এবং সব মিলিয়ে তিনি কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছেন। আজকে মাত্র সাত রান দিয়ে চারটে উইকেট তুলেছেন, দুটো মেডেন, পরপর দু ওভারে তিনি কোনো রান দিলেন না, বরং তিনটে উইকেট তুললেন। এবং তিনি আজকে একটা রেকর্ডও করেছেন।
কোনো টি টোয়েন্টি বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপের কোনো একটা ম্যাচে সবচেয়ে বেশি ডট বল দেওয়ার রেকর্ড করেছে তিনি, একুশটা ডট বল। ভাবতে পারছেন, একুশটা ডট বল দিয়েছেন তানজিম হাসান সাকিব, যার নাকি খেলার কথাই ছিল না, যিনি নাকি স্কোয়াডেও নাও থাকতে পারতেন। সুতরাং তানজিম দারুণ বোলিং করছেন। শরীফুল থাকলে খুব একটা খারাপ করতেন বলে আমার মনে হয় না, বাহাতি পেসার একটা আলাদা অ্যাডভান্টেজ পেতেন, কিন্তু দারুণ বোলিং করছেন তানজিম। ইতিমধ্যে যে হায়েস্ট উইকেট টেকার তার লিস্টে তিন নম্বরে চলে এসেছেন ফজল হক ফারুকি এবং নরখিয়া, তারপরে রয়েছেন তানজিম, এবং আসলেই কিন্তু দুর্দান্ত বোলিং করছেন। এবং সুপার এইট রাউন্ডে সুপার এইট রাউন্ডে যেখানে ভারত বা অস্ট্রেলিয়ার মতন দল যারা কিন্তু এতটা নড়বড় করবে না টপ অর্ডারে, এবং যেখানে নিউ ইয়র্কের মতন পিছনে, সুতরাং বুঝতে পারছেন সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এই তানজিম বা তাসকিন তাদের ঠিকঠাক লাইন লেন্থ মেনটেন করে বোলিং করাটা খুব ইম্পর্টেন্ট হবে। সুতরাং তানজিম দারুণ, এখনো পর্যন্ত বাংলাদেশের বেস্ট প্লেয়ার যদি কেউ হয়ে থাকেন দুজন আছেন, এক তানজিম, দুই রিশাদ হোসেন। রিশাদের সম্পর্কে একটু পরেই বলি না হয়, তার আগে পেস বোলিংটা নিয়ে বলিনি। তাসকিন তিনিও কিন্তু খুব ভালো বোলিং করছেন। মানে তানজিম এবং তাসকিন, আপনি হয়তো ভাবতেই পারেন যে এখানে তাসকিন একজন সিনিয়র হিসেবে তারই বেশি দায়িত্ব নেওয়া উচিত, কিন্তু প্রধান দায়িত্বটা নিচ্ছেন কিন্তু তানজিম। সত্যি কথা বলতে তিনি যেভাবে একদিক থেকে উইকেট তুলে যাচ্ছেন, তানজ তাসকিনের জন্য কিন্তু কাজটা মোটামুটি সহজ হচ্ছে। তিনি মাঝে একটু রানও খেয়ে যাচ্ছেন, কিন্তু সেটা কারো চোখে পড়ছে না, কারণ তানজিম একদিক থেকে দারুণ এবং টানা চারটে ওভার বোলিং করে দেওয়ার ক্ষমতা রাখছেন তানজিম হাসান সাকিব, দারুণ। এবং তার সাথে মুস্তাফিজুর রহমান, আইপিএল থেকে খেলে ফেরার পর যে কতটা উন্নতি করেছেন মুস্তাফিজুর, আলাদা করে কিছু বলার নেই, অসাধারণ। মুস্তাফিজুর রহমান যেভাবে বোলিং করে চলেছেন, মানে আজকেও তো উনিশতম ওভারে উইকেট মেডেন দিয়ে চলে গেলেন। ওই জায়গাতে দাঁড়িয়ে দীপেন্দ্র সিং আইরি ছিলেন, তিনি কি করতে পারেন যারা দেখেছেন নেপালের খেলা তারা জানেন খুব ভালো মতনই। সেই আইরিকে একরকম না চালেন, তার কাটার, তার স্লোয়ার, হ্যাঁ, এই জিনিসগুলো নিয়ে অনেকে বলতেন যে এগুলো একঘেয়ে হয়ে গেছে, এবং সত্যি কথা এই বোলিংয়ে যদি আইপিএলের মধ্যে তিনি করেন হয়তো তিন চারটে বাউন্ডারিও বেরিয়ে আসতে পারে, কিন্তু নেপাল যারা অতটাও অভিজ্ঞ নয়, হ্যাঁ, এবং সেই জায়গাতে কতটা ভালোভাবে ব্যবহার করা যায় নেদারল্যান্ডসের বিপক্ষ করেছিলেন। সুতরাং মুস্তাফিজুর আসলেই কিন্তু ঠিক যে জায়গায় যে জিনিসটা করা দরকার করতে পারছে এবং দারুণ বোলিং করেছেন। আজকের ওই উনিশতম ওভারটা বা আগেও এই যে বোলিংগুলো তিনি করছেন অ্যাকচুয়ালি কিন্তু দুর্দান্ত। সুতরাং মুস্তাফিজুর এবং তার সাথে তানজিম এবং তাসকিন, তিন পেসার, বাংলাদেশের তিন পেসারে কিন্তু দারুণ ফর্মে রয়েছে। বাংলাদেশের একটা ডিসঅ্যাডভান্টেজ হয়ে গেছিল, একে তাদের কাছে অতিরিক্ত পেসার নেই, তারা সৌম্যকে খেলাচ্ছে না, শরীফুল চোট, সুতরাং যে তিনজন পেসার ছিল তিনজনই একই সাথে জ্বলে উঠেছেন, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা অ্যাডভান্টেজ। এবং সবশেষে রিশাদ, রিশাদ এত ভালো লেগ স্পিন করছেন, প্রথম ওভারে রিশাদের একটা বল না ব্যাটার বুঝতে পারলেন না কিপার বুঝতে পারলেন, বল বেরিয়ে গেল বাউন্ডারিতে। এত ভালো টার্ন খাচ্ছে, ব্যাটার মিস করছেন, কিপার মিস করছেন, বলের লাইন কেউ বুঝতে পারছেন না, বল হঠাৎ হঠাৎ টার্ন নিচ্ছে এবং প্রপার লেগ স্পিন নিচ্ছে। গুগলিতে কিছু সমস্যা রয়েছে বটে, বল যেগুলো গুগলির চেষ্টা করেন হয়তো একটু স্ট্রেট চলে আসে, বাট আদারওয়াইজ রিশাদ একজন লেগ স্পিনার হিসেবে যেভাবে উঠে এসেছেন, তার ব্যাটিং বাদ দিন, আমি বহুদিন ধরে একই কথা বলে গেছি যে রিশাদ যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট একজন প্রতিষ্ঠিত অলরাউন্ডার হতে চান, প্রতিষ্ঠিত লেগ স্পিনার হতে চান, তাহলে সবার আগে তাকে লেগ স্পিনটা করতে হবে। ব্যাটিং তো করতে পারেন সেটা বাদ দিন, স্পিনারদের মারতে পারেন বাদ দিন, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি এতটা ইমপ্রুভ করেছেন। অবশ্যই তাদের যে স্পিন কোচ তাকে কৃতিত্ব দিতেই হয়, কিন্তু আসলেই ভালো। রিশাদ অ্যাকচুয়ালি প্রমাণ করে দিয়েছেন যে বাংলাদেশের এই যে শেখ মেহেদী, মেহেদী হাসান মিরাজ, এই যে দুজন এতদিন অপরিহার্য ছিলেন, নাসুম, তাইজুল, এই এত স্পিনার, এত অভিজ্ঞ স্পিনার থাকতেও একজন একুশ বছর বয়সী লেগ স্পিনার, তার উপর কিন্তু ভরসা রাখা যায়, অন্তত টি টোয়েন্টি ক্রিকেটে রাখাই যায়। রিশাদ এক কথায় দারুণ, দারুণ বোলিং করেছে। মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও দু একটা ওভার করে দেওয়ার ক্ষমতা রাখছেন এবং ভালোই বোলিং করছেন। সাকিবও আজকে শেষ দিকে দুটো উইকেট তুললেন। সুতরাং বোলিং ইউনিট তো ভালো হচ্ছেই, কিছু কিছু ক্ষেত্রে হয়তো সমস্যার মুখে পড়ছে, যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো শুধরাতে হবে, নয়তো সুপার এইট রাউন্ডে কিন্তু মুশকিল। আদারওয়াইজ বোলিং ডিপার্টমেন্ট আসলেই কিন্তু ভালো হচ্ছে। এটা বোলিংয়ের কথা বললাম, যতটা প্রশংসা বোলিংকে করতে হবে ততটাই ক্রিটিসিজম I think batting ইউনিটকেও করা উচিত। কারণ আপনি টপ অর্ডারের থেকে বাংলাদেশের থেকে কি এক্সপেক্ট করেন? আপনার উদ্দেশ্যে একটা ছোট্ট প্রশ্ন, আপনি বাংলাদেশের টপ অর্ডারের থেকে কি এক্সপেক্ট করেন? একটা স্টেবল পার্টনারশিপ, একটা একটা পঞ্চাশ রান অবধি কোনো উইকেট না হারিয়ে ঠিকঠাক রান তোলা, পাওয়ার প্লেটা একটু ঠিকঠাক এগিয়ে নিয়ে যাওয়া, হুটপাট শট খেলে আউট না হওয়া, ঠিক সেই জিনিসগুলোই হচ্ছে, সেই জিনিসগুলোই হচ্ছে। ইভেন তাওহিদ হৃদয়ের মতন প্লেয়ার যিনি ভালো ফর্মে রয়েছেন, তিনিও এমন কিছু শট খেলছে যেগুলোর প্রয়োজনীয়তা নেই নেপালের এগেনস্টে। নেপালের এগেনস্টে এই ব্যাটিং যদি আপনি দেখেন, আপনার কিন্তু মানে রাগ হবে, আপনার খারাপ লাগবে, আপনি অবাক হবেন যেটা কি হচ্ছে, কেন হচ্ছে। নাজমুল হোসেন শান্ত, তার ক্যাপ্টেন্সি নিয়ে প্রশংসা তো করতে হয়, যেভাবে আজকে বোলিং চেঞ্জ করেছেন তিনি, যেভাবে তানজিমকে দিয়ে চারটে ওভার শুরুতে করালেন, যেভাবে তাসকিন এবং মুস্তাফিজুরকে শেষ দিকে রেখে দিলেন, যেভাবে মাঝের ওভারগুলো রিশাদকে দিয়ে করালেন, প্রশংসা করতেই হবে। তার বোলিং চেঞ্জ খুব ভালো, কিন্তু সব কিছুই যে বড় দলের এগেনস্টেও কাজ করবে এমনটা নয়, সেটা আলাদা ব্যাপার, সেটা তো দেখাই যাবে। বাট আপাতত তার ক্যাপ্টেন্সি ঠিকঠাকই আছে, কিন্তু তার ব্যাটিং, আপনি কোনোভাবে নাজমুল হোসেন শান্তর ব্যাটিংকে ডিফেন্ড করতে পারবেন? সাম্প্রতিক সময় বাংলাদেশের যত ক্যাপ্টেনকে আমরা দেখেছি, সাম্প্রতিক সময় মানে আপনি বাংলাদেশের গোটাই ক্রিকেট ইতিহাসের কথাই ভাবুন, ব্যাটিংয়ের দিক থেকে কোনো টুর্নামেন্ট খেলতে নেমে এতটা দুর্বল কোনো ক্যাপ্টেনকে আপনি দেখতে পেয়েছেন যিনি অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারছেন না যে তিনি রানটা করবেন কিভাবে? শান্তর ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু খুবই খুবই জটিল ব্যাপার। প্রথমত তাকে টিম সিলেকশনটা একটু ঠিকঠাক করতে হবে, যেহেতু টিম সিলেকশন পুরোটা তো ক্যাপ্টেনের ব্যাপার নয়, কোচও কিছুটা তার সিদ্ধান্ত থাকে ক্ষেত্রে, বাট স্টিল শান্তর ব্যাটিং কিন্তু একেবারেই ঠিকঠাক হচ্ছে না, একেবারেই নয়। কোন জায়গাতে অ্যাক্সিলারেট করা উচিত, কোন জায়গাতে আপনি একটা ভালো পার্টনারশিপ বিল্ড করবেন, কোন জায়গাতে আপনাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে, কোন জায়গাতে সামনের জন মানে আপনার সতীর্থ ভালো খেলছে আপনাকে ধরে খেলতে হবে, স্ট্রাইক রোটেট করতে হবে, কিছুই কিন্তু শান্ত ঠিকঠাক হচ্ছে।
লিটন এবং শান্তর জুটি, তানজিদ এবং শান্তর জুটি, সৌম্য শান্তর জুটি, কোন জুটিতে শান্তকে আপনি একটু ঠিকঠাক দেখেছেন বা দেখে মনে হয়েছে যে না, এই এই প্লেয়ারটাকে দেখে আজকে মনে হচ্ছে যে না, এর মধ্যে কনফিডেন্স রয়েছে? কোনোদিনই। সুতরাং প্রথমত শান্তকে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব নিতে হবে যে তিনি ক্যাপ্টেন, তাকে বসানো যাবে না। তিনি প্রথমবারের মতন টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে তিনটে ম্যাচ জিতিয়েছেন, তাহলে কি বাংলাদেশ দশজন ব্যাটার নিয়ে খেলবে? এটা সবার আগে শান্তকে বুঝতে হবে। অতীতে আমি শান্তকে নিয়ে হাজারটা অ্যাপ্রিসিয়েশন ভিডিও বানিয়েছি, ওডিআই এবং টেস্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে শান্ত কিছুই করতে পারেনি, যার জন্য তাকে অ্যাপ্রিসিয়েশন পোস্ট তার জন্য একটা করতে হবে। শান্তকে আগে ব্যাটিংটা ভালো করতে হবে। তিনি ক্যাপ্টেন কোটায় কোনো টিমে সুযোগ পাবেন না এবং কেউই পায় না, এবার এই জায়গাতে তাকে বাদ দেওয়ার কোনো সিনও নেই, সুতরাং তাকে ব্যাটিং করতে হবে, তার কাছে আর কোনো অপশানই নেই। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশকে আগে ওপেনিং জুটি খুঁজে বার করতে হবে। কারা হবেন ওপেনিং জুটি? আমি নিঃসন্দেহে বলতে পারি পরের ম্যাচে সৌম্যকে ফেরানো উচিত। জাকের আলী অনিককে বসাও, সৌম্যকে ফেরাও। জাকের আলী অনিক যেভাবে ব্যাটিং করছেন, জাকের আলী অনিকের লেগ সাইডে এত শট মারার প্রবণতা এবং সেখানে অফ সাইড তো একেবারেই নেই, এবং জাকের আলী অনিক হচ্ছেও না, তিনি ফিল্ডিং মিস করছেন, কিপিং তো ছেড়েই দিলাম। সুতরাং জাকের আলী অনিক এই টিমে বেমানান। আপনি সৌম্যকে ফেরান, সেক্ষেত্রে ব্যাটিং অর্ডারে টপ অর্ডারে আরও একজন বাড়বে। আপনি জাকের আলী অনিককে রাখছেন সাত নাম্বারে, কিন্তু তিনি সেই জায়গাতে কিছু করতে পারছেন না যেটা দরকার তার থেকে। তার থেকে আপনি রিশাদ, তার উপর বেশি ভরসা রাখতে পারছেন। তাহলে টপ অর্ডার আরেকজনকে বাড়ানো হোক, এমনি টপ অর্ডার দুর্বল, চারজন খেলুন, সৌম্য খেলুন, লিটন খেলুন, শান্ত খেলুন, তানজিদ খেলুন। ওপেনার হিসেবে তানজিদ থাকুন, তার সাথে সৌম্য থাকুন, তিনে লিটন, চারে শান্ত, যেমনটা তারা ট্রাই করছিল তেমনটাই চলুক। আর আমি জানি না সৌম্যকে ফেরানো হবে কিনা, বাট বিশ্বাস করুন সৌম্যকে দরকার, এই জায়গাতে সৌম্যকে দরকার। মাহমুদুল্লাহ তো একবার স্পিন করে দিচ্ছেন, হ্যাঁ, সাকিব রয়েছেন, রিশাদ রয়েছেন, স্পিনারের তো কোনো অভাব নেই। জাকির তো এমনিও কিছু করতে পারছেন না, কিপার তো কিপিং তো তাকে করতে হচ্ছে না। তাহলে সৌম্য আসুন, এক দু ওভারও যদি মিডিয়াম পেস করে দিতে পারেন, বা অন্তত যদি টপ অর্ডারে এসে একটু ভালো ব্যাটিং করতে পারেন, সেটা তো লাভ, তাই না? সৌম্যকে দরকার আমার মতে। এবং লিটন মাঝে একটা ভালো ইনিংস খেলেছিলেন, বা লিটনকেও একটু নড়বড়ে লাগছে, ঠিক আছে, লিটন কিপিং খুবই ভালো করছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে লিটনের কিপিং কিন্তু একদম সেরা, ইভেন আজকেও স্টাম্প আউট করেছেন। কিপিংয়ের দিক থেকে লিটন অ্যাকচুয়ালি বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন। আজকেও দেখলাম একটা তিনি স্টাম্প আউট করার চেষ্টা করছিলেন যে পা উঠেছে নাকি ওঠেনি সেই সময়। লিটন এই ব্যাপারটাতে তিনি ঠিক আছে, অভিজ্ঞতার পরিচয় দিচ্ছেন, কিন্তু অল ওভার লিটনকে ব্যাটিংও ভালো করতে হবে। তানজিদ ভালো করছেন, আজকে একটা হঠাৎ করে কি শট খেললেন জানি না। হৃদয় মাহমুদুল্লাহ ভালোই খেলছেন, শুধু বড় ম্যাচে চাপের মুহূর্তে যেন আজকের মতন ভেঙে না পড়ে তাদের টিমটা। সাকিব ভালো খেলেছেন আগের দিন এবং তার জন্য অতিরিক্ত প্রশংসার কিছু আছে বলে আমি অন্তত মনে করি না, এবং সাকিবের থেকে এটাই দরকার, এটাই এক্সপেক্টেড। সাকিব আল হাসান যখন মাঠে খেলতে নামবেন এই জিনিসটা তিনি করবেন, সেটা সবাই চায়। সুতরাং ওটাতে অতিরিক্ত প্রশংসার কিছু নেই। বাট হ্যাঁ, খারাপ ফর্ম থেকে ভালো ফর্মে ফিরেছেন, অবশ্যই বলতেই হয় যে না, সাকিব ফিরেছেন, সেটা দরকার ছিল। অনেক কিছু সমালোচনার জবাব দেওয়াও তার বাকি রয়েছে। যাই হোক, বাংলাদেশের ব্যাটিং কিন্তু ভালো হচ্ছে না, এটা একদম নিশ্চিতভাবে বলা যায়। বোলিং একেবারে একশোতে একশো, ব্যাটিং একশোতে কোনো রকমে পাস মার্কস, কারণ ম্যাচ জিতছে দল, বোলিং ইউনিট জেতাচ্ছে, তাহলে যাই হোক, তাহলে বাংলাদেশ পৌঁছে গেল সুপার এইট রাউন্ডে। ইতিমধ্যে নেদারল্যান্ডস এবং শ্রীলঙ্কার ম্যাচ শেষ, শ্রীলঙ্কা খুব সহজেই জিতে গেছে। সুতরাং যদি বাংলাদেশ হেরেও যেত, সাপোজ যদি নেদারল্যান্ডসের কাছে তারা হেরেও যেত, কিছু সমস্যা হতো না। বাংলাদেশ তাহলে দু নম্বরে শেষ করেছে চার ম্যাচে ছ পয়েন্ট, তিন নম্বরে নেদারল্যান্ডস তারা তিন ম্যাচে দু পয়েন্ট, সরি শ্রীলঙ্কা তারা চার ম্যাচে তিন পয়েন্ট। সুতরাং তিন পয়েন্টের লিড নিয়ে বাংলাদেশ কিন্তু পৌঁছে গেল সুপার এইট রাউন্ডে। এটা কিন্তু বিশাল বড় জয় তাদের জন্য। এবার সুপার এইট রাউন্ড, যেটা মোটেই খুব একটা সহজ হবে না। বাংলাদেশের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে, প্রথমেই বড় ম্যাচ, তারপরে ইন্ডিয়া, সবশেষে আফগানিস্তান। প্রথম দুটো ম্যাচ তারা যদি ভালো ঠিকঠাক জিতে যায়, শেষ ম্যাচ তাদের জন্য কিন্তু খুবই, বা প্রথম দুটো ম্যাচ ধরুন একটা হেরেও গেল, শেষ দিকে কিন্তু তাদের জন্য সহজ হতে পারে। এবার বাকিটা তো বাংলাদেশ তারাই প্রমাণ করে দেবে। যাই হোক, যেটা কেউই ভাবেনি সেই জিনিসটাই তারা করে দেখালো, তারা পৌঁছে গেল সুপার এইট রাউন্ডে। এবার দেখা যাক সেই মিরাকেল ঘটিয়ে, যেমনটা বলা হচ্ছে যে বিগত কয়েক বছরের সবচেয়ে খারাপ বাংলাদেশ দল এটা, সেই খারাপ বাংলাদেশ দলই সুপার এইট রাউন্ডে আবারও কোনো অসাধ্য সাধন করে দেখাতে পারে কিনা।